হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে রুই মাছের টুপ।
কি করবো আব্বা, এখন তো মান সম্মান মান সম্মান তো আর বেশি তো লন যাইতো না।
না, এটা ঠিক আছে। তো আমার কাকু রুই মাছের টুপ গাঁততেছে, দেখতেছেন ছোট ছোট করে আঙ্গুরের মতন। এটা হচ্ছে রুই মাছের টুপ। এখানে হচ্ছে বরকি হচ্ছে পাঁচটা। কাকু পাঁচটা না ছয়টা? আচ্ছা ছয়টার দর।
মাছ মাছ যেদিন তোলা আরম্ভ করিব
ও বাবা, এই দিন তো আর বন্ধ নাই। কালকে মারছিল পরশুই না মাছ দে,
কোনা না
আজকে আইছে না,
মাছ পড়ে না, আইয়ে না লাগানোর মতন
পরে আছি।
ওই কাম নাই খরচ নাই কিছু নাই, আয় বহে তাই না।
হুম কাকু এটা দুই নাম্বার বরকি না? না
দুই নাম্বার এক নাম্বার করতে পারতাম না।
আপনার না আগে স্টিল বরকি মারতেন, বরকি উড়ি কই?
হ্যাঁ
স্টিল বরকি কই?
কোনটা
আগে তো স্টিল বরকি ইউজ করতেন,
স্টিল এখন
মার্কেট খায় না।
তাহলে তুই গান রেকর্ড করিয়ে লাইছ,
আর
তুই এই জায়গা আমি কি লাই করছ?
সবথেকে থেকে বেশি কাতাল পাইছে যে কাকু সাদ্দাম। ও বাবা রে, সাদ্দাম আরেক কাঁপানি কাঁপাইছে।